হাম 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 উলাইকা সায়ারহামুহুম আল্লাহু ইন্নাল্লাহা আজিজুল হাকিম ওয়ারাদা আল্লাহু ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতি তাজরি মিন তাহতিহা আনহারু ওয়া মাসাকিনা তাইবাতা ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানু মিনাল্লাহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যালিকাল ফাউজুল আযীম। আল্লাহু
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা। তোর পাহাড়ের এ ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়। তোর পাহাড়ের এ ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়। নূর নবীজির জুতার ধুলাই, দয়ার নবীজির জুতার ধুলাই আল্লাহর আরশ ধন্য হয়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মশরকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু। মাতলায়ে দিওয়ানি মা মাতলায়ে খুরশিদ শকাস সিনায়ে সুজানি মা বালাগল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মায়েরা, আপনাদের জায়গা হচ্ছে না, একটু জমে জমে বসেন, আপনারা সামনে চেপে চেপে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, যার দিলে আছে আমার আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়? যার মনে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি একটা মাইক সেট রে বা, আমার মুখের সামনে এমন ভাবে আপনাকে দেখাই যাচ্ছে না, কি এক সমস্যা। না মাইক পিছা দিলে হবে না তো, এটা এইভাবে কেন নিচ থেকে এইভাবে আসবে, ব্যাস সাইজ আছে। আপনি বুঝতে পারতেছেন না, এই জিনিসটা এভাবে থাকে না তো, নতুন দেখতেছি। ভান্ডার পাইকা উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ জাহিদুর রহমান পাইকার, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব রশিদুল ইসলাম মৃধা রশিদ, সাবেক চেয়ারম্যান সাত নম্বর শেখরকোলা ইউনিয়ন পরিষদ। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ মৌলানা মোহাম্মদ আব্দুল বাসেদ, জনাব প্রভাষক কামরুল হাসান ডালিম, আলেফ মোহাম্মদ আব্দুল করিম নতুন সরকার, নতুন সরকার। আজকের এই মাহফিল আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, মাইকের সাউন্ড এরকম দিলে হবে না তো, সাউন্ড একটু কম কম, বেশি দিলে ভম ভম করে। হ্যাঁ, আজকের এই মাহফিল আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, সবাই বলা দরকার ছিল। আপনারা কি মনে করতেছেন যে আপনি নিজে এখানে আইছেন? আল্লাহ যদি আসার তৌফিক না দিত আপনি আসতে পারতেন? এটা আমার কথা না, আল্লাহই বলেছেন, মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনারা বলেন তো এই কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে ভালো কাজ কে করালেন? যে আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তির জন্য আজকের এই জান্নাতের বাগানে আপনাদেরকে কবুল করলেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে যারা বসে আছেন, আমি আপনাদের অনুরোধ করব একটু জমে জমে বসবেন। সম্মানিত মায়েরা, আপনাদের জায়গা হচ্ছে না তো, এই জন্য শীতের রাতে যত জমে বসবেন তত আরাম পাবেন। তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ এক বছর পরে, গত বছর আইছিলাম মনে হয় দিনের বেলায়, ঠিক না? আজকের এই জান্নাতের বাগানে বসে আপনাদের কাছে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ দয়া করে শারীরিক সুস্থতা সহকারে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কোন আল্লাহ? মাশাআল্লাহ। কিছুদিন আগে আমেরিকা একটা দাবানল আগুন লাগছিল, আপনারা জানেন? এমন আগুন লাগলো, ওদের যতগুলো পদ্ধতি ছিল সমস্ত পদ্ধতি প্রয়োগ করে আগুন নিভে না, খালি জ্বলতেই থাকে। তখন আমেরিকার সরকার মুসলমানের দ্বারস্থ হলো যে আমাদের ঈশ্বর দিয়া, গড দিয়া, ভগবান দিয়া কিছুই হচ্ছে না, তোমরা একটু আজান দাও। তখন মুসলমান আল্লাহু আকবার বলে আজান দিল। আজানের শব্দ যতদূর যায় ততদূর পর্যন্ত আল্লাহ আগুন নিভায় দেয়। এই দৃশ্য তেরো শত খ্রিস্টান মুসলমান হয়ে গেল। ভাগ্যগুণে আমরা ভগবানের ঘরে, ঈশ্বরের ঘরে, গডের ঘরে জন্ম না নিয়ে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে এক ছাত্র প্রশ্ন করলেন, হুজুর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? উনি উত্তরে বললেন, এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ।
এরকম প্রশ্নই করা জায়েজ না। কেন আল্লাহ যেখানে ডাইরেক্ট বলেছেন অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। এই আয়াতটা বোঝা দেওয়া হলো যে গোটা পৃথিবীতে ধর্ম কয়টা? আমার সাথে বলেন ধর্ম কয়টা? আর সে ধর্মের নাম কি? আরো জোরে জোরসে বলুন। আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো এ মাসটা প্রায় শেষই হয়ে গেল। আরবি মাস রজব মাস, জোরে বলেন কি মাস? রজব মাস। এই রজবের চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ রাসূল একটা দোয়া বেশি বেশি পড়তেন। সে দোয়াটাকে আপনার পড়ছেন? মাস তো শেষ হয়ে গেল। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ও বাল্লিগনা রমাদান। ও বাল্লিগনা রমাদান শব্দের অর্থ কি? আল্লাহ রাসূল বলতেছেন আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতকে বাড়াইয়া দাও। তাহলে এখন বলেন রমজান পর্যন্ত হায়াত বাড়ানোর দোয়া যদি রাসূল বলেন, এ দোয়া যদি রাসূল করেন, তাহলে কে কখন মরবে এটা আল্লাহর নবীও কথা কয় না, জানে? কিন্তু হাসিনা জানে মনে হয়। দেখছেন একচল্লিশ সালের আগে আমাকে নামাই কে? হ্যাঁ, এ দেশ আমার বাপের, এ দেশ আমার। দেখেন মাত্র এক মাস, রজব থেকে রমজান মাঝখানে কয় মাস? এক মাস। তাও রাসূল বলতেছেন বাল্লিক না রমাদান, রমাদান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও। আরে আমাদের নবী যদি এরকম দোয়া করে, আর তোমরা এত সাহস কোথায় পাও? এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি আমাদের নাই, আছে নাকি? কিন্তু কবরে যে যাব এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। অহংকারমূলক কোনো কথা আল্লাহ পছন্দ করে না। অহংকার একমাত্র আল্লাহর চাদর। জোরে কোন ঠিক কি না? অহংকার করে কথা বললে আল্লাহর সঙ্গে টানাটানি হয়। এইদিকে কথাবার্তা চলবে না, চুপ করে থেকে কান খারাপ লাগবে। হ্যাঁ।